হ্যাঁ, এটি একটি কাপল পার্ক কিংবা গরিবের ওয়ো। কিন্তু ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, কোনো রকম নেগেটিভ বার্তা দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটি বানানো হয়নি। এই জায়গায় যাওয়ার আগে আপনাদের জায়গাটি সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার জন্যই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই পার্ক সম্বন্ধে অনেক তথ্য পাবেন, যেমন এই পার্কটি কোথায় রয়েছে, পার্কটির টিকিট মূল্য কত, এই পার্কের ওপেনিং টাইম সহ সপ্তাহে কোন দিন এই পার্কটি বন্ধ থাকে, সেসব তথ্য রয়েছে এই ভিডিওতে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই পার্কটি রয়েছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে, যার টিকিট মূল্য মাত্র 30 টাকা। সকাল 10টা থেকে শুরু করে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে এই পার্ক। প্রতি সপ্তাহে সোমবার এই পার্ক বন্ধ থাকে। রায়গঞ্জের এই ইকো পার্কটি অবস্থিত রায়গঞ্জ কুলিক নদীর ধারে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষীরালয় কুলিক ফরেস্টের পিছনেই রয়েছে এই পার্কটি। চারিদিক জলাশয়ে ঘেরা ছোট্ট একটি দ্বীপের মতো জায়গায় তৈরি হয়েছে এই পার্কটি। বর্তমানে এই পার্কটি খোলা থাকলেও দীর্ঘ কয়েক মাস আগেই এই পার্কে তালা ঝুলছিল। তার কারণ পার্ক সংলগ্ন এলাকার লোকেরা সকলে মিলে এই পার্কে অভিযান চালায়। তাদের অভিযোগ, এই পার্কে অনেক অশ্লীল কাজ হচ্ছে, যার জন্য এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে ও ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে যেতে পারছে না এই পার্কে। এলাকার লোকজনেরা বলেন, অনেক আগে অভিযোগ করা হলেও প্রশাসনের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এলাকার মহিলা ও পুরুষেরা একত্রিত হয়ে এই পার্কে তালা দিয়েছিলেন। তবে বর্তমানে এই পার্কটি ওপেন রয়েছে ও নিরাপদ রয়েছে। আপনারা চাইলে নির্দ্বিধায় এখন এই পার্কে যেতে পারেন। তবে 18 বছরের নিচে গার্জিয়ান ছাড়া কিন্তু এই পার্কে প্রবেশ করতে দেওয়া হয় না।